আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। عن أمير المؤمنين أبي حفص عمر بن الخطاب رضي الله عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه. رواه البخاري ومسلم رحمهما الله। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও বিদেশ থেকে যে বা যারা আমাদেরকে দেখছেন এবং আমাদের কথা শুনছেন, ইহইয়া উস-সুন্নাহ টেলিভিশনে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দারসুল হাদিসের প্রথম দার্স উপস্থাপন করব আপনাদের সামনে ইনশাআল্লাহ। উল্লেখ্য যে দারসুল হাদিসে আমাদের নির্ধারিত বইটি হল ইমাম মহিউদ্দিন আন-নাওয়াবী রাহিমাহুল্লাহ রচিত হাদিসে আরবাইন। হাদিসে আরবাইন কিতাবটি আমাদের মুসলিম সমাজ তো আছেই, বরং বাংলা সমাজেও অনেক সমাদৃত এবং আমাদের দারসুল হাদিস দ্বারা ইহইয়া উস-সুন্নাহ টেলিভিশনের দারসে হাদিস আমরা শুরু করতে যাচ্ছি। আর এই মর্মে আমরা হাদিসে আরবাইনের বা 40টি নির্বাচিত হাদিসের প্রথম হাদিসটি আপনাদের সামনে পেশ করেছি। সেই হাদিসটি বর্ণনা করেছেন আমিরুল মুমিনিন আবু হাফস উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। আর উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলার অপেক্ষা রাখে না, তিনি ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং তিনি হলেন আশরায়ে মুবাশশারার অন্যতম একজন সদস্য, যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তরফ থেকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন এই দুনিয়াতে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হস্তি বাহিনীর তথা 570 খ্রিস্টাব্দের 13 বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন এবং খেলাফত চালিয়েছিলেন প্রায় 11 বছর এবং তিনি 23 হিজরিতে আবু লুলু আল মাজুসি, ফাইরুজ আবু লুলু আল মাজুসি নামক এক অগ্নিপূজকের হাতে ফজরের নামাজ বা সালাত আদায় করানোর সময় তার বিষধর চাকুর বা ছুরির আঘাতে তিনি শাহাদাত বরণ করেন। এই আমিরুল মুমিনিন আবু হাফস ওমর আব্দুল খাত্তাবের জামানায় অসংখ্য এলাকা, ইরাক, বসরা, কুফা, শাম, সিরিয়া ইত্যাদি এলাকাগুলো মুসলিমদের হস্তগত হয় এবং তার জামানায় অনেক অনেক ইসলামী সাফল্য অর্জিত হয়। হিজরি সন যেটা আমরা গণনা করি তা ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু নবায়ন করেছিলেন বা এটাকে তিনি চালু করেছিলেন। তেমনি আমিরুল মুমিনিন এই উপাধিটি তিনি সর্বপ্রথম গ্রহণ করেছিলেন। এছাড়াও রাত্রিবেলা প্রজাদের অবস্থা ঘুরে ঘুরে দেখতেন এই মহান সাহাবী, এই ভয়ে যে আল্লাহর কাছে যাতে তাকে ধরাশায়ী না হতে হয়। আজকে সে শাসক আমাদের মাঝে পাওয়া বড় দুষ্কর। এই ছিলেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এবং এটি ছিল তার সংক্ষিপ্ত জীবনী। সম্মানিত উপস্থিতি, আমিরুল মুমিনিন আবু হাফস ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। আমরা নিয়ত আমাদের দেশে মুখে পড়ে, কিন্তু আসলে নিয়তটা অন্তরে করতে হয়। নিয়ত অন্তরের সংকল্পকে নিয়ত বলা হয় এবং এটা মুখে উচ্চারণ করে পড়াটা বিদআতের অন্তর্ভুক্ত। অতএব আমাদের সমাজে প্রচলিত নাওয়াইতুয়ান উসাল্লিয়া অথবা নাওয়াইতুয়ান আসুমা বা আরও এরকম যদি নাওয়াইতুর মাধ্যমে কোনো নিয়ত পড়া হয় তাহলে সেটা বিদাতের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ বাহ্যিক দৃষ্টিতে আপনি মানুষের কাছে একটা ভালো অবস্থান দেখাচ্ছেন, কিন্তু ভিতরে আপনি অন্য উদ্দেশ্য যদি রাখেন তাহলে আপনাকে ওই কর্মের ফল বা তার সওয়াব আপনার ভিতরের বা আভ্যন্তরীণ নিয়ত অনুযায়ী মহান রব্বুল আলামিন দান করবেন। যার উপমা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন, ফামান কানাত হিজরতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। অতএব কোনো ব্যক্তি যদি আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথ অনুসরণে হিজরত করে থাকে, তাহলে তার হিজরতটা আল্লাহ ও রাসূলের পথে কবুল হবে ইনশা আল্লাহ। আর যদি সে হিজরত ঠিকই করছে কিন্তু অন্তরের নিয়ত হলো যেখানে হিজরত করে যাচ্ছে সেখানে অন্য কিছু অর্জন করা, তাহলে তার হিজরতটা সেই উদ্দেশ্যে হবে, সেটা ভাগ্যে থাকলে পাবে আর না থাকলে সে পাবে না। যে কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, তিনি বলেছেন যে ওমান কানাত হিজরতুহু লিদুনিয়া ইউসিবুহা আও ইমরাতিন ইয়ানকিহুহা, আর যদি কারো হিজরত এ উদ্দেশ্যে হয় যে কোনো মেয়েকে বিয়ে করবে অথবা দুনিয়ার কোনো কিছু সম্পদ, ব্যবসা বাণিজ্য এগুলো অর্জন করবে, তাহলে ফাহিজরতুহু ইলা মা হাজারা ইলাই, তার হিজরত হবে যেই উদ্দেশ্যে সে হিজরত করেছে তার দিকে।
এই হিজরত আল্লাহ ও রাসূলের উদ্দেশ্যে হবে না এবং হিজরতে যে সওয়াব, মুহাজিরদের যে সওয়াব, সেই ব্যক্তি পাবে না। হাদিসটি ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রাহিমাহুমাল্লাহ তারা বর্ণনা করেছেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা ইখলাসের বিষয়টি অত্যন্ত স্পষ্টভাবে বুঝতে পারি যে আমাদের যাবতীয় কাজকর্মে ইখলাস ঠিক রাখতে হবে, নতুবা আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হবে না। উল্লেখ্য যে আমরা যে সকল ইবাদত করি সেই ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুটি জিনিস আবশ্যিক এবং অবশ্যই লাগবে। তার একটা হচ্ছে ইখলাস, তথা ইবাদতটি আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। 2 নাম্বার মোতাবাআতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক হতে হবে। তাহলেই আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে কবুল হবে, যা ইন্নামাল আমালু বিন্নিয়াত হাদিসের মাধ্যমে স্পষ্টভাবে ফুটে উঠেছে। আর এই জন্যই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার সহিহুল বুখারীতে প্রথম যে হাদিসটি নিয়ে এসেছেন সেটি হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। অতএব সম্মানিত উপস্থিতি, ইখলাসের বিষয়টা আমরা খেয়াল রাখবো এবং এই ইখলাসের দিকে খেয়াল রেখে আমরা দুনিয়াবি কোনো স্বার্থে নয়, বরং পরকালীন নাজাত ও মুক্তির জন্য আমরা আমাদের ইবাদতগুলো করার চেষ্টা করব। মহান রব্বুল আলামিন বলছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মানুষকে একটা আদেশই করা হয়েছে যে তারা খাঁটিভাবে, খালেসভাবে, ইখলাস সহকারে, একনিষ্ঠতা সহকারে একমাত্র আল্লাহর জন্য তাদের ইবাদতগুলো করবে। তারপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। সূরা ফুরকান 23 নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন যে যদি আমল শিরিক যুক্ত হয়, শিরিক মুক্ত না হয়, তাহলে সেই আমল আল্লাহ তাআলা পরকালে কোনো মূল্যায়ন করবেন না এবং সেগুলোকে আল্লাহ তাআলা হাবাআম মানসুরা, বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করে দেবেন। এর সাথে আমরা বলতে চাই যে কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন তিন প্রকার ব্যক্তির বা তিনজন ব্যক্তির প্রথম হিসাব নেবেন। তাদের একজন আলেম, একজন দানশীল বা দানবীর, আর একজন হলেন মুজাহিদ। আর এই হাদিসটি বর্ণিত হয়েছে মুসলিম শরীফের 1905 নম্বর হাদিস। এবং মহান রব্বুল আলামিন এই তিন ব্যক্তিকে দুনিয়াতে আল্লাহর দেওয়া নিয়ামত তাদেরকে স্মরণ করিয়ে দিবেন। তারা বলবেন যে হ্যাঁ, এই নিয়ামতগুলো আমরা প্রাপ্ত হয়েছিলাম। আল্লাহ বলবেন, ওই নিয়ামত দিয়ে তোমরা কি করেছো? তখন আলেম ব্যক্তি বলবেন, আমি সব জায়গায় আপনার দিন প্রচার করেছি। মুজাহিদ বলবে, আপনার রাস্তায় জিহাদ করতে করতে আমি শহীদ হয়ে গেছি। দানশীল বলবে, এমন কোনো খাত নাই যেখানে আমি দান করি নাই। আল্লাহ তাআলা সবাইকে বলবেন, কাযাবতুম, তোমরা মিথ্যা বলেছো, বরং তোমরা এজন্য দান খায়রাত করেছিলে, এজন্য জিহাদ করেছিলে, এজন্য আলোচনা ওয়াজ করেছিলে, যাতে করে তোমাদেরকে বড় বক্তা বলা হয়, তোমাদেরকে বড় দানশীল দানবীর বলা হয়, বড় পাহলোয়ান বলা হয়। ওয়াকাদ কিল, দুনিয়াতে এগুলো বলা হয়েছে, যা ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলবেন, একে মুখের ভরে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে জাহান্নামে নিক্ষেপ করো, তাই করা হবে, নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত উপস্থিতি, তাহলে ইখলাস এবং নিয়তের পরিশুদ্ধতা কত জরুরি তা এখান থেকে আমরা উপলব্ধি করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিম শরীফের হাদিসে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালা ইলা আমওয়ালিকুম। অন্য জায়গায় এসেছে আল্লাহ তাআলা তোমাদের চেহারা, তোমাদের সম্পদ দেখেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মহান রব্বুল আলামিন তোমাদের অন্তর দেখেন, তোমাদের আমল দেখেন। অতএব অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। কুরবানির ব্যাপারে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির গোশত মাংস এটা আল্লাহর কাছে পৌঁছে না, তোমাদের তাকওয়া ও পরহেজগারিতা, তোমাদের নিয়ত, তোমাদের আল্লাহ ভীরুতা, এটা আল্লাহ তাআলা দেখে থাকেন। অতএব আপনি যে আমলই করুন না কেন আপনাকে ইখলাস ঠিক রাখতে হবে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত বন্দেগী করতে হবে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারী শরীফ 1186 নম্বর হাদিসে, ফাইন্নাল্লাহা হাররামা আলান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ। যে ব্যক্তি ইখলাস সহকারে আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলে, সেই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব আসুন আমরা আমাদের ইবাদত বন্দিগিগুলোকে একনিষ্ঠ করি, আমাদের নিয়তকে পরিশুদ্ধ করি। তবে আমি শুরুতে যে কথা বলছিলাম, বেদাতি নিয়ত পড়বেন না, বেদাতি নিয়ত পড়বেন না। নাওয়াইতু পড়া এটা সম্পূর্ণ বিদাত, বরং নিয়ত হলো অন্তরের সংকল্প, মনে মনে সংকল্প যেটা আপনি করেন সেটাই আপনার নিয়ত, এটা মুখে উচ্চারণ করা যাবে না। মহান রব্বুল আলামিন যেন আমাদের সকল কাজে একনিষ্ঠতা এবং ইখলাস ঠিক রাখার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। মহান রব্বুল আলামিন আমাদের গুনাহ খাতা মাফ করুন, আল্লাহুম্মা আমিন। এবং ইহইয়া উস সুন্নাহ টেলিভিশনে আমরা দারসুল হাদিস আর হাদিস আরবাইন দ্বারা যে চালু করলাম, আল্লাহ যেন এটাকে অব্যাহতভাবে ধারাবাহিকভাবে আমাদেরকে চালিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা ইহইয়া উস সুন্নাহ ফাউন্ডেশনকে, ইহইয়া উস সুন্নাহ টেলিভিশনকে এবং তার সংশ্লিষ্ট সকল কার্যাদিকে আল্লাহ তাআলা কবুল করে নিন, আল্লাহুম্মা আমিন। যারা আমাদের এই কথাগুলো শুনছেন বা শুনবেন তাদেরকে আমরা উদাত্ত আহ্বান করব, আপনারা আমাদের সাথেই থাকবেন এবং ইহইয়া উস সুন্নাহ টেলিভিশন আপনারা নিয়মিত দেখবেন। আমরা আপনাদের খেদমতে এবং আপনাদের প্রশ্নোত্তর দিতে সদাবদ্ধ পরিকর রয়েছে ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আল মাদানী হাফিজাহুল্লাহ, উনি সাপ্তাহিক একদিন প্রশ্নোত্তর দেবেন, আপনারা সেখানেও প্রশ্ন করে আপনাদের জিজ্ঞাসার জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর দারসুল হাদিস ইনশাআল্লাহ নিয়মিতভাবে আমাদের সোমবার 4টা থেকে 4:30টার মধ্যে প্রচারিত হবে, আপনারা সেখানে উপস্থিত থাকবেন। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।